আসসালামু আলাইকুম, আমার নাম জহিরুল ইসলাম সুমন, তারেক তারেক ট্রেডার্স, বড়বাজার, বানিয়াচং, হবিগঞ্জ। আমরা আসছি ওই যে পরিজাতের বেগুন কৃষক সাদিকুল সাদিক মামার কাছে মানে পরি- পরিদর্শন করার জন্য। আচ্ছা মামা, তুমি তো এই বছর বেগুনটা কোথায় থেকে বীজটা সংগ্রহ করছো বা বীজের বৈশিষ্ট্য কীরকম বা দেখতে কীরকম, ওজন?
আসলে আসসালামু আলাইকুম, আমি কৃষক মোহাম্মদ সাদিকুর রহমান, হবিগঞ্জ জেলা, বানিয়াচুং উপজেলা, এক নম্বর উত্তর পূর্ব ইউনিয়ন, তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমাদের এই হাওরটা হচ্ছে বাগদিঘির পাড়ের হাওর। আর আমার এই বেগুনের জমি, আমি অন্যান্য বছর বিভিন্ন হাইব্রিড জাতের বেগুন চাষ করতাম, সবুজ এবং কালো জাতেরও করছি, কিন্তু লম্বা এই গুলটা আমি প্রথম করছি পরিজাতের বেগুন ইউনাইটেড কোম্পানির। আসলে খুবই ভালো একটি জাত, আমার খুবই ভালো লাগছে। আর আমাদের এলাকার সহনশীল একটি জাত বেগুনটা, পরি বেগুনটা, এটা আমাদের এলাকার জন্য খুবই সহনশীল জাত। আর আমাদের এলাকায় খুব চাহিদা আছে এই বেগুনটার। আমি নব্বই টাকা কেজি প্রথম বিক্রি করছি, এখনও বর্তমানে বাজার দর চল্লিশ টাকা আছে। আলহামদুলিল্লাহ। যদিও আমি টাইলের জন্য করছিলাম, ইউনাইটেডের প্রতি আমার একটাই আস্থা, টাইল যদিও আমি করি ওইটাতেই আমার ফলাফল হয়ে লাভবান হই। যদিও টাইলের জন্য মানুষ হয়তো চার শতক পাঁচ শতক করে, আমি যেটাই টাইল করছি এক এক বিঘা দেড় বিঘা, এখানে আমি দেড় বিঘা জমি লাগাইছি। এই দেড় বিঘাতে প্রায় তিন লক্ষ টাকার মতন আমি বিক্রি করছি, তিন লক্ষ টাকার মতন বিক্রি করছি। এখনও আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে আবার ফুল আসতেছে।
আচ্ছা, একটা ফলের গড় ওজন কেমন পাইছেন? এই যে তাল বেগুন, যে আপনাদের সিলেটের লোকাল ভাষায় তাল নামে যে বেগুনটা বলে, এটা গড় ওজন কেমন পাচ্ছেন আপনি পরিটার?
জি, গড় ওজন যদি আমি ধরি মনে করেন কমপক্ষে তিনশো গ্রাম গড় ওজন ধরলে, আর যদি বিগ সাইজ করি, বড় সাইজ করি, ছয়শো সাতশো আটশো গ্রামও হয়।
আচ্ছা আচ্ছা, ভিতরের যে আপনার যখন আপনি সাতশো গ্রাম আটশো গ্রাম করেন, এর বীজের পরিমাণ কেমন থাকে বা বীজটা বড় হয় কি না?
না, খুবই ছোটো, যত বড়ই হোক না কেন এটার বীজ এই যে আছে না আমাদের গ্রামের বাসায় যে ফুক্তা হয়ে যায়, এরকম হয় না, খুবই নরম থাকে ভিতরেও, খেতেও খুব স্বাদ।
আচ্ছা আচ্ছা, একটা একটা গাছে এ পর্যন্ত আপনি আনুমানিক কয়টা ফল সংগ্রহ করতে পারতেছেন?
আমি নিজে খাইছি। একটা গাছে হয়তো কয়টা গণি নাই, তবে আমার আইডিয়া মতে এখন পর্যন্ত আমি আট থেকে দশ কেজি হারভেস্ট করছি,
মানে একটা গাছ থেকে অলরেডি আট থেকে দশ কেজি আপনি ফসল সংগ্রহ করছেন।
ফসল সংগ্রহ করছি।
তো এই বাগা এই বেগুনটাতে আপনাদের অঞ্চলে বাজারে চাহিদা কেমন? আপনি দেখেন, সচরাচর তো আপনাদের অঞ্চলে লম্বা সাইজের বেগুন চলে বা অন্যান্য সাইজ বা কালারের বেগুন চলে, তাহলে আপনি যে এই ইউনাইটেড সিডের পরিজাতটা চাষ করলেন, আপনার বাজারের চাহিদা কেমন আপনার?
আসলে এই বেগুনটা আমি বাজারে নিলে পরে কোনো সময় আমার এই বেগুন বিক্রি করতে কোনো সময় দ্বিধাদ্বন্দ্বের মতো পড়া লাগছে না। বেগুনটা বাজারে যাওয়া মাত্রই যে পাইকারগণ আছে আমাদের আড়তে আসে, তারা এক ক্যারেট দুই ক্যারেট করে নিয়ে যায়, কোনো সমস্যা হয় না। আমাদের এলাকায় এই বেগুনটার খুব চাহিদা বেশি।
আপনি কি মনে করেন যে আপনাদের এই জাতটা আপনাদের এলাকার জন্য এবং বাংলাদেশের তথা অন্যান্য অঞ্চলের জন্য কি এই জাতটা কৃষকের জন্য আদর্শ জাত হিসেবে অনু ইয়ে হবে?
যে ইনশাল্লাহ, আমার মনে হয় আমি এই বছর দেড় বিঘা করছি, কিন্তু আমার এলাকার কৃষকের যে উৎসাহ দেখতেছি, আমার মনে হয় আগামীতে কমপক্ষে একশো বিঘা জমি হবে এই বেগুন।
আচ্ছা, বেগুনটা তুলনামূলক যদি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বা অন্যান্য যে ধরেন ভাইরাস, ব্যাকটেরিয়া, উইল্ট এগুলোর কেমন আক্রমণ কেমন?
না, রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো, কারণ এটার মধ্যে তেমন একটা হয়তো পোকায় হালকা কিছু আক্রমণ করে, এটা স্বাভাবিকই থাকবে বেগুনে। হাইব্রিড জাতের বেগুন, যে কোনো বেগুন পোকার আক্রমণটা হয়, তারপর এটার মধ্যে কম, তুলনামূলক জাতেতে এই বেগুনটার মধ্যে পরিজাতের মধ্যে কম আছে রোগ রোগ বালাই।
আচ্ছা, দূরে পরিবহনের জন্য কেমন? অনেক বেগুন আছে যে যেমন তুলার পরে গেল- দেখা যায় অলরেডি ধরেন এক দুই দিন পরে নষ্ট হয়ে যায়, এটা কি দূরে পরিবহনের জন্য সুবিধা হবে?
অবশ্যই সুবিধা হবে। আমার যে পাইকারগুলো আছে যারা দোকানদারি করে, তারা কইছে যে এই বেগুনটা যদি পানি না ভিজাইয়া প্রায় পনেরো দিন পর্যন্ত রাখতে পারে, কোনো নষ্ট হয় না।
তো ধন্যবাদ আপনাকে, আপনাকে অনেক কষ্ট করে আমাদের সাক্ষাৎকার দিয়েছেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।